আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মন্ডলী, সোলার পাম্প করে কি আপনার সম্পূর্ণই টাকা লস? সোলার পাম্প করে কি কিছুদিন পর ভালো সার্ভিস দেয় না? আবার তার উপর চলে এসেছে শীতকাল, শীতকালে নাকি সোলার পাম্প ভালো কাজ করে না। প্রতিনিয়ত এ ধরনের প্রশ্নের সম্মুখীন হতে হচ্ছে আমাদের। তাই আজকের এই ভিডিওটি আমি প্র্যাকটিক্যালি দেখাবো সোলার পাম্প করে লসে পড়বেন নাকি লাভবান হবেন। আমাদের এই ভিডিওটি যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। আর যারা আমাদের এই ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখলে আপনি নিজেই সিদ্ধান্ত নিতে পারবেন। আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি নাটোর জেলার গুরুদাসপুর উপজেলার কুমারখালী গ্রামে, যেখানে আমাদের সম্মানিত কাস্টমারের সতেরো বিঘা পুকুরের জন্য তিন ইঞ্চি ডেলিভারির চার হর্স পাওয়ারের একটি সোলারের সাবমার্সিবল পাম্প আমরা স্থাপন করেছি। পাম্পটির জন্য আমরা solar panel হিসেবে ব্যবহার করেছি পাঁচশো পঁচাশি ওয়াটের এগারোটি solar panel, যেটি জিঙ্কো কোম্পানির এ গ্রেডের বাইফেশিয়াল solar panel. আর এই প্যানেলগুলোর ওয়ারেন্টি তো থাকছেই পঁচিশ বছরের। সোলার পাম্পটিতে আমরা ব্যবহার করেছি একটি ফাইভ পয়েন্ট ফাইভ কিলোওয়াটের হাই কোয়ালিটি সম্পন্ন একটি পাম্প কন্ট্রোলার, সেটিতে আপনারা ওয়ারেন্টি পাবেন তিন বছর। বরাবরই আমরা প্রতিটি প্রজেক্টের স্ট্রাকচারের ক্ষেত্রে অত্যাধিক গুরুত্ব দিয়ে থাকি, কারণ এই স্ট্রাকচারের ওপরই নির্ভর করে আপনার প্যানেলগুলো কতদিন টেকসই হবে। দর্শক মন্ডলী, আমাদের সম্মানিত কাস্টমার এই প্রজেক্টটি আমরা স্থাপন করেছি তেরো থেকে চোদ্দ মাস আগে। আপনারা দেখতেই পাচ্ছেন আজ পর্যন্ত সোলারের আউটপুট বা পাম্পের পানির প্রেসার বিন্দু মাত্র কিন্তু কমে নাই। প্রজেক্টটিতে কত টাকা বিদ্যুৎ বিল আসতো এবং গ্রাহক প্রতি মাসে কত টাকা বিদ্যুৎ বিল সেভ করছে, চলুন আমাদের সম্মানিত কাস্টমার মোহাম্মদ হান্নান সাহেবের কাছ থেকে আমরা শুনবো।
আমার এই সোলার করা তেরো চোদ্দ মাস হচ্ছে। চোদ্দ মাসে অলরেডি আমি প্রায় আড়াই থেকে তিন লক্ষ টাকা কারেন্ট বিল সেভ পাইছি। এই সোলারটা না নিলে আমি এই পুকুর চাষই করতে পারতাম না। আমি চারটে জল মোটর লাগাইছি, চারটে জল মোটর লাগানোর পরেও আমার এই পুকুরে পানি নিয়ন্ত্রণ করতে পারিনি, পানি থাকে না, প্রচুর পরিমাণ পানি টানে। পরে এই সোলারটা করে ইনশাল্লাহ আমি খুবই লাভবান হয়েছি যে সোলারটাতে আমার খুবই উপকার হয়েছে। এই সোলারটাতে আমার তিন লক্ষ ষাট পঁয়ষট্টি হাজার টাকা খরচ হয়েছে।
এই তিন লক্ষ ষাট পঁয়ষট্টি হাজার টাকা আমার এই এক বছর উঠে গেছে কারেন্ট বিলে।
দর্শক মণ্ডলী, আমাদের সম্মানিত কাস্টমারের কাছ থেকে তো আপনারা বিস্তারিত শুনলেন। তাছাড়া যদি কোনো সন্দেহ থাকে আপনাদের, আপনারা চাইলে আমাদের সম্মানিত কাস্টমারের ফোন নাম্বার এবং সম্পূর্ণ ঠিকানা আমরা ডিসক্রিপশনে দিয়ে রাখবো, অথবা আপনারা সরজমিনে এসে আমাদের কাজের কোয়ালিটি এবং আমাদের পাম্পের পানির প্রেসার দেখে আপনারা তারপর একটি নিজেই সিদ্ধান্ত নিতে পারবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, অনেকেই চিন্তা করেন একজন অদক্ষ টেকনিশিয়ান দ্বারা কিছু নিম্নমানের solar panel সেট করে এই পরিমাণ বিদ্যুৎ বিল সেভ করবেন, আসলে সেটা কিন্তু কখনোই সম্ভব নয়। তাই আমাদের কাছ থেকে প্রোডাক্ট ক্রয় করতে হবে এমনও না। আপনি যেখান থেকেই প্রোডাক্ট ক্রয় করবেন না কেন, অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট এবং দক্ষ টেকনিশিয়ান দ্বারাই আপনি পাম্পটি স্থাপন করলে হান্ড্রেড পার্সেন্ট লাভবান হতে পারবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের গুরুত্বপূর্ণ সময় দিয়ে আমাদের এই ভিডিওটি দেখার জন্য এসি সাউন্ড পাওয়ারের পক্ষ থেকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। দর্শক মণ্ডলী, আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা AC sun power, Haji Gaffar market, Nazirpur Bazar, Natore.